আসসালামু আলাইকুম আহমেদুলিল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো আগস্ট মাসের চার তারিখ দুই সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা গতকালকে থেকেও আজকেও কিন্তু কুয়েতের দিনারের রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে তবে আবার স্বর্ণের রেটটা অপরিবর্তিত আছে তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে যেমন আজকে কুয়েতের এক দিনের পরিবর্তে আপনারা যদি বাংলাদেশে পাঠান তাহলে তিনশত নব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন যদিও বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা একাশি পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশত নব্বই টাকা ষোলো পয়সা কুয়েতের জয়ালুকাস একচেঞ্জে তিনশত নব্বই টাকা কুয়েতের আলাদা একচেঞ্জে তিনশত নব্বই টাকা আপনি ভাবে আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের বিএসি ভার এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নব্বই টাকা এক পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতাশ পয়সা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা শূন্য চার পয়সা কুয়েতের মানি টেনেসপারে তিনশত নব্বই টাকা এক পয়সা উমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা একুশ পয়সা ইউই এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা তেরো পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একুশ পয়সা আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদীবন রাজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার সাতশত চুয়াল্লিশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার সাতশত পঁচাশি পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত ছিয়ানব্বই পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার আটশত ছাব্বিশ পয়সা এই ইসলাসকে কুয়েতের সকল একচেন্জের দিনের রেট এবং সনের রেটের বিস্তারিত আপডেট